ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি শেষ করার নির্দেশনা ইতিবাচক হিসেবে দেখছে বিএনপি। এবারের নির্বাচন সবার কাছে গ্রহণযোগ্য হবে বলেও আশাবাদী দল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এদিকে অংশগ্রহণমূলক নির্বাচনের নামে Awami League কে ভোটে আনতে ষড়যন্ত্র হচ্ছে বলে দাবি জামায়াতের। বৃহস্পতিবার রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন দল দুটির নেতারা।
জুলাই গণঅভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা শীর্ষক আলোচনা এবং শহীদ সাংবাদিক পরিবারের সম্মাননা উপলক্ষে এই আয়োজন। সাংবাদিকদের সংগঠন বিএফইউজে এবং ডিইউজের উদ্যোগে এ অনুষ্ঠানে যোগ দেন bnp জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা।
এই যে মানসিকতা আর পলায়নকৃত স্বৈরাচারের
প্রধান অতিথির বক্তব্যে bnp মহাসচিব বলেন, রাষ্ট্র সংস্কারের প্রস্তাব শুরুতে bnp দিয়েছে। এ নিয়ে বিএনপির বিরুদ্ধে অনেকের দেয়া বক্তব্য দুঃখজনক। মির্জা ফখরুল বলেন, দেশের মানুষ একটি গ্রহণযোগ্য ভোটের জন্য জীবন দিয়েছে, তাই দ্রুত নির্বাচনের কোনো বিকল্প নেই।
আমি আজকে ডক্টর প্রফেসর ইউনূসকে ধন্যবাদ দিতে চাই এই ফোরাম থেকে, যে তিনি নির্দেশ দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব কাজ গুছিয়ে রাখার জন্য নির্বাচন কমিশনকে। এটা একটা অত্যন্ত ইতিবাচক ব্যাপার, and he deserves thanks for that. আমরা আশা করব যে নির্বাচন কমিশন এই কাজটা খুব দ্রুততার সঙ্গে শেষ করে তার নির্বাচনের একটা পরিবেশ তৈরি করবে। আমরা দাবি করছি যে এই নির্বাচনে যেন অবাধ, নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য হয়।
অনুষ্ঠানে জামাতের সেক্রেটারি জেনারেল দাবি করেন, নির্বাচন নিয়ে আবারও ষড়যন্ত্র হচ্ছে। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে তর্ক বিতর্ক হতে পারে, তবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ কাম্য নয়।
এটা যদি না হতে পারে,
আমাদের দেশে নির্বাচন আর সরকার পরিবর্তনের সময় আসলে পরাশক্তি যে খেলা হয়, সে খেলাও আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছি। Awami League কে ইলেকশনে স্পেস দেওয়ার জন্য কোন কায়দায় একটা inclusive election, refined Awami League, নানান ফিলোসফির নামে বাংলাদেশে নতুন কোনো দরজা ওপেন করার একটা আন্তর্জাতিক চক্রান্ত চলছে, এদেশের মানুষকে ইউজ করে, কোনো পলিটিক্যাল শক্তিকে ব্যবহার করে। এ ব্যাপারে
পরে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ ৬ সাংবাদিকের পরিবারের হাতে
বি অ্যালার্ট।
স্বৈরাচার তো পালায় নাই, স্বৈরাচারের নেত্রী পালিয়েছে, কতিপয় নেতা পালিয়েছে, কেউ কেউ জেলে আছে, কিন্তু স্বৈরাচারী।
সম্মাননা তুলে দেন bnp মহাসচিব। Mahmud Sharif, Independent News, Dhaka.